Hello everyone, good morning, welcome back to my channel Rupsonas 143 and welcome back to my new video. তো দেখো, আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। আজকে আমাদের বাড়িতে হলো দশমী। তো এখানে কিছু মুরগ নিয়ে আসা হয়েছে, কয়টা আছে এখানে ঠিক জানি না দশমীর জন্য। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
পাঁচটা। তোমরা দেখো। রয়েছে, তার রয়েছে, তার রয়েছে।
কক করছে দেখো, এনে কক নাই, দুই যে কক। তো এখানে সব মাংস কাটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এখন শুধু রান্না হবে, ধোয়াও কমপ্লিট। তো এখানে আছে 10 কেজি মাংস, কারণ অনেকেই আজকে ইনভাইট আছে। তো এদিকে আমরা সবাই মানে এক জায়গায় জড়ো হয়ে গেছি, কারণ এক্ষুনি মাকে বিসর্জন দিতে যাব। আর এদিকে চিকেনটা রান্না হচ্ছে, তো রান্না হলে আমি তোমাদেরকে দেখাবো। তো এখন মাকে নিয়ে যাব আমরা।
এটা হলো মাকে বিসর্জন দিয়ে আসার পর, মানে একটা টাইম ছিল, ওই টাইমের মধ্যে মাকে বিসর্জন দিতে হতো। আর তার জন্য আগে কেউ নাচতে পারেনি, তাই মানে মাকে বিসর্জন দিয়ে এসে সবাই নাচ করছিল আর কি। আর তারপর স্নান করবে, তারপর খাওয়া দাওয়া হবে।
আশ্বিন ফাগুন মাসে পরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে গরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপা মিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? নকশা কাটা পানের বাটা, মুখ ঢেকেছে সুখসায়নের কোণে। খোপার কাটা চন্দন বাটা, সুহাগ রাতের পেশাল সবার জন্যে। ইনি বিনি টাপা মিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? আশ্বিন ফাগুন মাসে গরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপা মিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? ঢাকাই শাখা নৌকো আঁকা, গাঙের জলে ভাসে ঘুঘু শৈল। পালকি চড়ে নদীর চরে, নাগর চোখের মিষ্টি নাগর কইল। ইনি বিনি টাপা মিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? নতুন বিয়ের ফুল, নতুন বিয়ের ফুল, বাঁধলো তোকে চুল বিবিয়ানা। নতুন বিয়ের ফুল, নতুন বিয়ের ফুল, বাঁধলো তোকে চুল বিবিয়ানা। ইনি বিনি টাপা মিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে।
তো ফাইনালি ডান্স কমপ্লিট হলো, সবার নাচ গান, তো সবাই স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছে। কিন্তু এদিকে দেখো এই এখনও নাচ করছে। আর রাত্র পর্যন্ত মানে খেয়ে দিয়ে তারপর সবাই আবার নাচ করছিল, রাত্রেও নাচ করছিল অনেকক্ষণ, মানে রাত্র 8টা পর্যন্ত নাচ করছিল সবাই। তো এই ধরো একটু জিরাচ্ছে, তারপর একটু নাচ করছে, এরকমটা চলছিল আর কি। তো এখানে কিছু লোক খেতে বসে গেছে, তারপরে আবার বসবে। তো এখানে ভাই তারা খাবার দিয়ে দিচ্ছে আর কি। তো যাক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। তো এখানে বাবু আর মেশো বসে খাচ্ছিল আর কি।
তো অলমোস্ট সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো সবার শেষে আমি আর মাই বসেছি, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সন্ধে সন্ধে লাগতে বসেছে। তার এদিকে মা দেখো কি করছিল। তো যাই হোক, মা ইচ্ছে করেই করছিল। আর এদিকে ওরা নাচ করছে, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট, তাই ওরা নাচ করছে। বলছিলাম না, মানে খেয়ে দেয়ে সবাই নাচ করছে, এই একটু রেস্ট করছে, আবার উঠে নাচ করছে, এরকমটাই। যেহেতু বক্স রয়েছে, মানে বক্স বাজছে, তাই মানে আর এই চান্সটা মিস করতে চাচ্ছে না। তো সবাই কম বেশ মানে রাত্র 8টা পর্যন্ত নাচ চলছিল। তো চলো টাটা সবাইকে, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।